আজকে কিন্তু আমি আবারও চলে আসছি আপনাদের মাঝে নতুন একটা ইভেন্টে স্পিন করার জন্য। তো 85 ডায়মন্ড পটাপট ক্লেম করে নিলাম। আমার কাছে আছে 86 ডায়মন্ড, 96 ডায়মন্ড। আর এই ডায়মন্ডে যেমনি হোক একটা বান্ডেল বার করার চ্যালেঞ্জে আছি গাইস। আমি কিন্তু স্পিনে চলে যেতেছি কিছুক্ষণের মাঝে। তো আজকে কি ইভোগান বার করতে পারবো কি না ওইটাও আপনাদের মাঝে আমার কমেন্ট এর আশায় থাকলাম, দেখি কমেন্ট করে বলে দিবেন আগেই, তো সেম মিলে যায় নাকি দেখবো না। তো গাইস আমি কিন্তু চলে আসছি ইভেন্টে স্পিন করতেছি, দিয়া দি গেরিনা, দিয়া দে দিয়া দে, আয় রে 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 কি দিল রে গেরিনা ভাই, তুই প্লিজ আমাকে দিয়া দে একটা একটা এবো। আয় রে আবারও দিচ্ছি, আয় রে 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 রে, এমন স্পিনটা দিস, এমন স্পিনটা দিস. আমি প্রতিদিন চ্যালেঞ্জে কিন্তু হাইরা যাইতেছি দিস. আচ্ছা এটাই কিন্তু লাস্ট টু ফার্স্ট গেরিনা দিয়া দে দিয়া দিস, দিয়ে দিচ্ছে নাকি? আরে ভাই এটা কি হলো, বক্স দিছে। তো গাইস সমস্যা নাই, এটা কোনো প্যারা নাই। আমার কিন্তু 38টা স্পিন অলরেডি করে নিছি, তো আর 12টা স্পিনের মধ্যে আমি কিন্তু একটা গান পাবোই। তো আপনাদের মাঝে অবশ্যই আমি ভিডিওটা শেয়ার করবো, কত ডায়মন্ডে কি স্পিনটা কোন গানটা পাইছি না পাইছি সব শেয়ার করবো। আর আমাদের চ্যানেল নতুন হয়ে থাকলে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।